তাবুকের যুদ্ধ বিশাল দূর, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাতশো কিলোমিটার দূর তাবুক।
তাবুকের যুদ্ধ বিশাল দূর, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাতশো কিলোমিটার দূর তাবুক।
অনেক আমাদের বাংলাদেশের বাইরে তাবুকে কাজ করেন, কৃষি প্রধান এলাকা।
অনেক আমাদের বাংলাদেশের বাইরে তাবুকে কাজ করেন, কৃষি প্রধান এলাকা।
জর্ডানের বর্ডার প্রায় সাতশো কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারা থেকে।
জর্ডানের বর্ডার প্রায় সাতশো কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারা থেকে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করবার জন্য তাবুকের পথে রওনা করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করবার জন্য তাবুকের পথে রওনা করলেন।
যেতে যেতে পথি মধ্যে পানি শেষ হয়ে গেল।
যেতে যেতে পথি মধ্যে পানি শেষ হয়ে গেল।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাবুক বহুদূর,
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাবুক বহুদূর,
পানি শেষ হয়ে গেল, নিজেরাও পানি পান করতে পারবো না, ওট ঘোড়াকে পানি পান করাইতে পারবো না,
পানি শেষ হয়ে গেল, নিজেরাও পানি পান করতে পারবো না, ওট ঘোড়াকে পানি পান করাইতে পারবো না,
ওযুর দরকার, গোসলের দরকার।
ওযুর দরকার, গোসলের দরকার।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমতের নবী, বললেন তোমরা টেনশন করবা না, চিন্তা করবা না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমতের নবী, বললেন তোমরা টেনশন করবা না, চিন্তা করবা না।
রহমতের নবী কিছু সাহাবায়ে কেরামদেরকে বললেন, যাও তো দেখো তোমরা কিছু পানির সন্ধান করতে পারো নাকি।
রহমতের নবী কিছু সাহাবায়ে কেরামদেরকে বললেন, যাও তো দেখো তোমরা কিছু পানির সন্ধান করতে পারো নাকি।
পানি নাই। হঠাৎ করে দেখে একটা মহিলা একটা কলস ভর্তি পানি নিয়ে যায়।
পানি নাই। হঠাৎ করে দেখে একটা মহিলা একটা কলস ভর্তি পানি নিয়ে যায়।
সাহাবায়ে কেরাম বলল, মহিলা তোমাকে রহমাতুল্লিল আলামিন ডাকতেছেন।
সাহাবায়ে কেরাম বলল, মহিলা তোমাকে রহমাতুল লিল আলামিন ডাকতেছেন।
বলে, না আমি যাব না।
বলে, না আমি যাব না।
বলে কেন?
বলে কেন?
আমি যদি তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, হতে পারে আমার কষ্টের পানিটুকুন রহমাতুল্লিল আলামিন রেখে দিবে, এই জন্য মহিলা ভয়ে আসে না।
আমি যদি তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, হতে পারে আমার কষ্টের পানিটুকু রহমাতুল লিল আলামিন রেখে দিবে, এই জন্য মহিলা ভয়ে আসে না।
সাহাবায়ে কেরাম বলে, মহিলা, আমাদের নবী সম্পর্কে তোমার ধারণা নাই, আমাদের নবী না খায়া অন্যকে খাওয়াইতে পছন্দ করে, আমাদের নবী না পড়ে অন্যকে পড়াইতে পছন্দ করে, তোমাদের থেকে তোমার থেকে জোর করে আমাদের নবী পানি ছিনতাই করিয়ে নিবে না।
সাহাবায়ে কেরাম বলে, আমাদের নবী সম্পর্কে তোমার ধারণা নাই, আমাদের নবী না খায়া অন্যকে খাওয়াইতে পছন্দ করে, আমাদের নবী না পড়ে অন্যকে পড়াইতে পছন্দ করে, তোমাদের থেকে তোমার থেকে জোর করে আমাদের নবী পানি ছিনতাই করিয়ে নিবে না।
মহিলা মনে মনে চিন্তা করলেন, চার পাঁচজন সাহাবী জোরাজোরি করলে হয়তো তারা জোর করে পানিটা নিয়ে যাবে।
মহিলা মনে মনে চিন্তা করলেন, চার পাঁচজন সাহাবী জোরাজোরি করলে হয়তো তারা জোর করে পানিটা নিয়ে যাবে।
মহিলা বলল, চলো তোমাদের নবীর কাছে চলো।
মহিলা বলল, চলো তোমাদের নবীর কাছে চলো।
আল্লাহর পয়গম্বর বসে আছেন, হাঁটি হাঁটি পা পা করে মহিলা কলস ভর্তি পানি নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে আসলেন।
আল্লাহর পয়গম্বর বসে আছেন, হাঁটি হাঁটি পা পা করে মহিলা পানি নিয়ে আল্লাহর পয়গম্বরের সামনে আসলেন।
আল্লাহর পয়গম্বর বললেন, মা তোমার কলসটা একটু আমার কাছে দাও।
আল্লাহর পয়গম্বর বললেন, মা তোমার কলসটা একটু আমার কাছে দাও।
মহিলা কোনো কথা বলে না, বয়ে হাজার হাজার সাহাবী, তিরিশ হাজার যুবক সাহাবী, কিছু বললে হয়তো তারা আমাকে মারিয়া ফেলতে পারে।
মহিলা কোনো কথা বলে না, ভয়ে হাজার হাজার সাহাবী, তিরিশ হাজার যুবক সাহাবী, কিছু বললে হয়তো তারা আমাকে মারিয়া ফেলতে পারে।
আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন কলসটাকে একটু উল্টায়া দিলেন, পানিগুলো গড়ায়া পড়তেছে।
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন কলসটাকে উল্টায়া দিলেন। পানিগুলো মহিলা মনে মনে চিন্তা করে, লোকটা কি কাজ করলো, আমার কষ্টের পানি ডালিয়া দিল।
মহিলা মনে মনে চিন্তা করে, লোকটা কি কাজ করলো, আমার কষ্টের পানিগুলো জমিনের মধ্যে ডালিয়া দিল।
আল্লাহর পয়গম্বর বলল, ও সাহাবীরা, আমি কলস জ্বালিয়ে দিলাম, পানি প্রবাহিত হইতে লাগলো, তোমাদের প্রয়োজন তোমরা মিটাও, গোসল করো, তোমাদের বাণ্ড পূর্ণ করো, কাপড় চোপড় দৌত করো, পানি পান করো, ওযু করো।
আল্লাহর পয়গম্বর বলল, ও সাহাবীরা, আমি কলস জ্বালিয়ে দিলাম, পানি প্রবাহিত হইতে লাগলো, তোমাদের প্রয়োজন তোমরা মিটাও, গোসল করো, তোমাদের বাণ্ড পূর্ণ করো, কাপড় চোপড় ধৌত করো, পানি পান করো।
সাহাবীরা, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত তোমাদের তিরিশ হাজার সাহাবীর প্রয়োজন না মিটবে, তোমাদের ওট ঘোড়া পানি পান না করবে, তোমাদের প্রয়োজন শেষ না হবে, আল্লাহর কসম করে বলে কিয়ামত হয়ে গেল, এই পানির ফোয়ারা কোনোদিন বন্ধ হবে না।
সাহাবীরা, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত তোমাদের তিরিশ হাজার সাহাবীর প্রয়োজন না মিটবে, তোমাদের গোড়া পানি পান না করবে, তোমাদের প্রয়োজন শেষ না হবে। আল্লাহর কসম করে বলে কিয়ামত হয়ে গেল, এই পানির ফোয়ারা কোনোদিন বন্ধ হবে না।
আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুধা মারু এ জমিন।
ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে আমার এ জমিন।
তিরিশ হাজার সাহাবী পানি পান করলেন, গোসল করলেন, পানি মজুদ করলেন, ওটকে পানি পান করাইলেন, গোড়াকে পানি পান করাইলেন।
তিরিশ হাজার সাহাবী পানি পান করলেন, গোসল করলেন, পানি মজুদ করলেন, উটকে পানি পান করাইলেন, ঘোড়াকে পানি পান করাইলেন।
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর কসম, আমাদের প্রয়োজন শেষ হয়ে গেল, কিন্তু পানির ফোয়ারা চলতে আছে, চলতে আছে।
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর কসম, আমাদের প্রয়োজন শেষ হয়ে গেল, কিন্তু পানির ফোয়ারা চলতে আছে, চলতে আছে।
আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবার প্রয়োজন শেষ হয়ে গেল।
আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবার প্রয়োজন শেষ হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর তখন ওই কলসটাকে আবার উল্টাইয়ে দিলেন।
আল্লাহর পয়গম্বর তখন ওই কলসটাকে আবার উল্টাইয়ে দিলেন।
মহিলাকে বললেন, মা নাও তোমার কলস নিয়ে যাও।
মহিলাকে বললেন, মা নাও কলস নিয়ে যাও।
মহিলা বলে, আল্লাহর কসম করে বলি, আমার কলসের বিন্দু পরিমাণ পানি কমে নাই।
মহিলা বলে, আল্লাহর কসম করে বলি, আমার কলসের বিন্দু পরিমাণ পানি কমে নাই।
মহিলা দৌড়াইয়া গ্রামে গিয়া কয়, তোরা কই আয়, এমন এক মহামানব দেখছি, নামটা রহমাতুল্লিল আলামিন, দেখতে বড় সুন্দর, তার কারামত দেখলাম, মুজিজা দেখলাম, তোরা আয় আয়, আর দেরি করিস না, তাড়াতাড়ি কালিমা পড়।
মহিলা দৌড়াইয়া গ্রামে গিয়ে এমন এক মানব দেখছি, নামটা রহমাতুল লিল আলামিন, তার কারামত দেখলাম, মুজিজা দেখলাম, আয় আয়, আর দেরি করিস না, তাড়াতাড়ি কালিমা পড়।
পুরো গ্রামের মানুষগুলো কালিমা পড়ে মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে গেল।
পুরো গ্রামের মানুষগুলো কালিমা পড়ে মুহূর্তের মধ্যে হয়ে গেল।
এই হলো তবুকে যাওয়ার সময়ের একটা ঘটনা।
এই হলো তবুকে যাওয়ার সময়ের একটা ঘটনা।
আবার তবুক থেকে আসার সময় রহমাতুল্লিল আলামিন রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন।
আবার তবুক থেকে আসার সময় রহমাতুল লিল আলামিন রাস্তার মধ্যে ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন।
আল্লাহ নবী বলে, আনাস, তোমার কোলটা দাও, তোমার কোলের মধ্যে একটু মাথা রাখি আমি ঘুমাই।
আল্লাহ নবী বলে, আনাস, তোমার কোলটা দাও, তোমার কোলের মধ্যে একটু মাথা রাখি আমি ঘুমাই।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে মাথা রাখিয়া ঘুমাইলেন।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা কোলের মধ্যে মাথা রাখিয়া ঘুমাইলেন।
হঠাৎ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে আওয়াজ, কে যেন ডাকিয়া ডাকিয়া বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হঠাৎ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা শুনে আওয়াজ, কে যেন ডাকিয়া ডাকিয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আনাস মনে মনে চিন্তা করে, পাহাড়ের ওই পাশে তো জঙ্গল, এখানে কোনো মানুষ বসবাস করবার মতো জায়গা নাই, কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, এখানে কি আল্লাহর পয়গম্বরের সালাম দেয়?
আনাস মনে মনে চিন্তা করে, পাহাড়ের ওই পাশে তো জঙ্গল, এখানে কোনো মানুষ বসবাস করবার মতো জায়গা নাই, কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, এখানে কি আল্লাহর পয়গম্বর সালাম দেয়?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, একটু যাই দেখি কি আল্লাহর পয়গম্বরকে সালাম দেয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, একটু যাই দেখি কি আল্লাহর পয়গম্বরকে সালাম দেয়।
হাঁটি হাঁটি পা পা করে পাহাড়ের ওই পাশে গেলেন।
হাঁটি হাঁটি পা পা করে পাহাড়ের ওই পাশে গেলেন।
ওই পাশে গিয়ে দেখে আশ্চর্য ঘটনা, এমন একজন মানুষ নামাজের মুসল্লার মধ্যে যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া রইছে, বাতাসের মধ্যে যায় নামাজ বাতাসের মধ্যে দাঁড়াইয়া রইছে, পাটা তার জমিনের কাছাকাছি আর মাথাটা হলো আসমানে।
ওই পাশে গিয়ে দেখে আশ্চর্য ঘটনা, এমন একজন নামাজের মুসল্লার মধ্যে যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া রইছে, বাতাসের মধ্যে যায় নামাজ বাতাসের মধ্যে দাঁড়াইয়া রইছে, পাটা তার জমিনের কাছাকাছি আর মাথাটা হলো আসমানে।
কিতাবের মধ্যে আসছে তিনশো হাত লম্বা মানুষ, সুবহানাল্লাহ বলেন।
কিতাবের মধ্যে আসছে তিনশো হাত লম্বা মানুষ, সুবহানাল্লাহ বলেন।
সাদা কাপড় পরিহিত, মাথার মধ্যে পাগড়িও সাদা।
সাদা কাপড় পরিহিত, মাথার মধ্যে পাগড়িও সাদা।
আল্লাহর পয়গম্বরকে মাথা আকাশে সালাম দে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর পয়গম্বরকে মাথা আকাশে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ভয়ে দৌড়াইয়া আবার সেখানে চলে গেলেন, ভয়ে কাঁপা শুরু করে দিল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ভয়ে দৌড়াইয়া আবার সেখানে চলে গেলেন, ভয়ে কাঁপা শুরু করে দিল।
আল্লাহর পয়গম্বর বলে, আনাস কেন তুমি কাঁদো, কেন তুমি ভয়ে কাঁপতেছো আমারে বলো।
আল্লাহর পয়গম্বর বলে, আনাস, কেন তুমি ভয়ে কাঁপতেছো বলো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রহমাতুল লিল আলামিন, আজকে এমন একটা ঘটনা আমি দেখলাম যা জীবনে দেখি না, কি দেখেছ?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রাহমাতুল লিল আলামিন, আজকে এমন একটা ঘটনা আমি দেখলাম যা জীবনে দেখি কি দেখেছো?
নবী আমার, আপনি এখানে ঘুমাইতেছেন, আরাম করতেছেন, কে যেন আপনাকে আসসালাতু আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাম দেয়।
নবী আমার, আপনি এখানে ঘুমাইতেছেন, আরাম করতেছেন, কে যেন আপনাকে আসসালাতু আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাম দেয়।
আমার মনে মনে চিন্তা, আমি যাই যাই আমি দেখি আপনারে কে সালাম দেয়।
আমার মনে মনে চিন্তা, আমি যাই যাই আমি দেখি আপনারে কে সালাম দেয়।
আমি জানি কোনো গাঁও নাই, গ্রাম নাই, মরুভূমি, ওই পাশে জঙ্গল, জঙ্গল থেকে কি আপনারে সালাম দেয়, আমি একটু গিয়ে দেখার জন্য গেলাম।
আমি জানি কোনো গাঁও নাই, গ্রাম নাই, মরুভূমি, ওই পাশে জঙ্গল, জঙ্গল থেকে কি আপনারে সালাম দেয়? আমি একটু গিয়ে দেখার জন্য গেলাম।
ও রহমাতুল্লিল আলামিন, এমন দৃশ্য দেখলাম যা জিন্দেগিতে দেখি না, কি দেখেছ?
ও রাহমাতুল লিল আলামিন, এমন দৃশ্য দেখলাম যা জিন্দেগিতে দেখি না, কি দেখেছ?
একজন মানুষ বাতাসের মধ্যে দাঁড়াইয়া রইল, মাথা আসমানে।
একজন মানুষ বাতাসের মধ্যে দাঁড়াইয়া রইল, মাথা আসমানে।
ও নবী, এমন সুন্দর মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনারা সালাম দেয়।
ও নবী, এমন সুন্দর মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার সালাম দেয়।
আল্লাহর পয়গম্বর তো বুঝতে বাকি নেই, বলল তুমি বসো আমি যাই।
আল্লাহর পয়গম্বর তো বুঝতে বাকি নাই, বলল তুমি বসো আমি যাই।
রহমাতুল্লিল আলামিন গেলেন, আল্লাহর পয়গম্বরকে দেখিয়া সালাম দেয়।
রহমাতুল লিল আলামিন গেলেন, আল্লাহর পয়গম্বরকে দেখে সালাম দেয়।
আল্লাহর পয়গম্বর বলে, বসো, তোমাকে আর আকাশে সালাম দেওয়া লাগবে না, বসো।
আল্লাহর পয়গম্বর বলে, বসো, তোমাকে আর আকাশে সালাম দেওয়া লাগবে না, বসো।
এই কথা বলতে দেরি, আনাস বলে ওই লোকটা বসে গেলেন, আমি আর পাহাড়ের জন্য তাকে দেখতে পারলাম না।
এই কথা বলতে দেরি, আনাস বলে ওই লোকটা বসে গেলেন, আমি আর পাহাড়ের জন্য তাকে দেখতে পারলাম না।
ওই লোকটা নবীর সাথে ওই পার্শ্বে বসে কি বলতেছে, কি করতেছে, এখন আমি আর পাহাড়ের জন্য কিছুই দেখি না।
ওই লোকটা নবীর সাথে ওই পাশে বসে কি বলতেছে, কি করতেছে, এখন আমি আর পাহাড়ের জন্য কিছুই দেখি না।
দুইজনে কথোপকথন শুরু করে দিয়েছে।
দুইজন কথোপকথন শুরু করে দিয়েছে।
হঠাৎ করে আনাস বলে, দেখলাম আসমান থেকে জান্নাতি খাবারগুলো থালা ভর্তি ভর্তি নাজিল হইতেছে।
হঠাৎ করে আনাস বলে, দেখলাম আসমান থেকে জান্নাতে খাবারগুলো থালা ভর্তি ভর্তি নাজিল হইতেছে।
আল্লাহু আকবার। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ওই ব্যক্তিরে বলল, ভাই নাও নাও, জান্নাত থেকে খাবার চলে আসছে, তুমিও খাও আমিও খাই।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ওই ব্যক্তি বলল, ভাই নাও নাও, জান্নাত থেকে খাবার চলে আসছে, তুমিও খাও আমিও খাই।
দুইজনে বসিয়া খাবার খাওয়ার জন্য রেডি হয়ে গেলেন।
দুইজনে বসিয়া খাবার খাওয়ার জন্য রেডি হয়ে গেলেন।
আল্লাহ নবীর চিন্তা বলল, আমার খাদেম আনাসকে রাইখা আমি কেমনে খাই, আনাস তো ওই পার্শ্বে আস।
আল্লাহ নবীর চিন্তা বললো, আমার খাদেম আনাসকে রাইখা আমি কেমনে খাই, আনাস ওই পাশে আস।
এবার আল্লাহর পয়গম্বর বলল, ভাই আমরা দুইজন, আমার একটা খাদেম আছে, তুমি বললে আমার খাদেমকে আমি একটু ডাকতে পারি।
এবার আল্লাহর পয়গম্বর বলল, ভাই আমরা দুইজন, আমার একটা খাদেম আছে, তুমি বললে আমার খাদেমকে আমি একটু ডাকতে পারি।
ওই লম্বা ব্যক্তি বলল, ঠিক আছে, আপনার খাদেমকে আপনি ডাকেন, কোনো সমস্যা নাই।
ওই লম্বা ব্যক্তি বলল, ঠিক আছে, আপনার খাদেমকে আপনি ডাকেন, কোনো সমস্যা নাই।
আল্লাহ নবী বলল, আনাস আয় আয়, ভাগ্য তোর ভালো, দুনিয়ায় থাইকা জান্নাতে খাবারের শরীক হয়ে নে।
আল্লাহ নবী বলল, আনাস আয় আয়, ভাগ্য তোর ভালো, দুনিয়ায় থাইকা জান্নাতে খাবারের শরীক হয়ে নে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াই আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা দৌড়াই আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সুন্দর খাবার জিন্দেগিতে দেখি নাই, এমন সুঘ্রাণ খাবার জিন্দেগিতে দেখি নাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন সুন্দর খাবার জিন্দেগিতে দেখি নাই, এমন সুঘ্রাণ খাবার জিন্দেগিতে দেখি নাই।
খাবার মুখে দিতে দেরি হয়, মিশতে দেরি হয় না।
খাবার মুখে দিতে দেরি হয়, দেরি হয় আমরা খাবারগুলো খাইলাম আর কাটা জুতাগুলো দস্তরখানার মধ্যে রাখলাম।
আমরা খাবারগুলো খাইলাম আর কাটা ঝুটাগুলো দস্তরখানার মধ্যে রাখলাম। খাবার খাওয়া শেষ, দস্তরখানটা আকাশের মধ্যে উড়িয়া চলিয়া গেল।
খাবার খাওয়া শেষ, দস্তরখানটা আকাশের মধ্যে চলিয়া গেল।
আর ওই লোকটা কিছুক্ষণ পরে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করিয়া আকাশে চলিয়া যায়।
আর ওই লোকটা কিছুক্ষণ পরে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে আকাশে চলিয়া যায়।
আকাশে চলে যাওয়ার পরে আমি আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ও রহমাতুল্লিল আলামিন, এই লোকটা কে?
আকাশে চলে যাওয়ার পরে আমি আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ও রহমাতুল আলামিন, এই লোকটা কে?
এমন সুন্দর মানুষ, এই লোকটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কান্না করিয়া করিয়া চলে যায়?
এমন সুন্দর মানুষ, এই লোকটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কান্না করিয়া চলে যায়?
আল্লাহর পয়গম্বর বলে, আনাস, এই লোকটা কোনো সাধারণ মানুষ না, এই লোকটা আল্লাহ পাকের একজন নবী ইলিয়াস আলাইহিস সালাম।
আল্লাহর এই লোকটা কোনো সাধারণ না, এই লোকটা আল্লাহ পাকের একজন নবী ইলিয়াস আলাইহিস সালাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইলিয়াস পয়গম্বর আল্লাহর দরবারে দুনিয়ায় থেকে দোয়া করেছে, আল্লাহ আমাকে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাও।
ইলিয়াস পয়গম্বর আল্লাহর দরবারে দুনিয়া থেকে দোয়া করেছে, আল্লাহ আমাকে তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাও।
আল্লাহ দোয়া কবুল করে নাই।
আল্লাহ দোয়া কবুল করে নাই।
আজকে যখন আমাকে এখানে একা পাইল, ইলিয়াস পয়গম্বর আসমানে আল্লাহকে ডাইকা বলে, আল্লাহ আপনার নবী দুনিয়ার জমিন ওই যে বালুর মধ্যে ঘুমায়, আমি একটু নবীর সাথে গিয়ে কথা বলবার সুযোগ আপনি আমাকে দিয়া দেন।
আজকে যখন আমাকে এখানে একা পাইল, ইলিয়াস পয়গম্বর আসমানে আল্লাহকে ডাইকা বলে, আল্লাহ আপনার নবী দুনিয়ার জমিন ওই যে বালুর মধ্যে ঘুমায়, আমি একটু নবীর সাথে গিয়ে কথা বলবার সুযোগ আপনি আমাকে দিয়া দেন।
ইলিয়াস পয়গম্বর আসলো, আসার পরে আমার কাছে বারবার দরখাস্ত করে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি দয়া করে মেহেরবানি করে আপনার উম্মত আমার বানান।
ইলিয়াস পয়গম্বর আসলো, আসার পরে আমার কাছে বারবার দরখাস্ত করে, ও রহমাতুল আলামিন, আপনি দয়া করে মেহেরবানি করে আপনার উম্মত আমার বানান।
কেন রে ইলিয়াস, তোমার মনের মধ্যে আবার এই কথা জাগ্রত হইল?
কেন রে ইলিয়াস, তোমার মনের মধ্যে আবার এই কথা জাগ্রত হইল?
বলে, গোটা আসমানের মধ্যে চব্বিশ ঘন্টা শুধু আপনার উম্মতের গুণগান।
বলে, গোটা আসমানের মধ্যে চব্বিশ ঘন্টা শুধু আপনার উম্মতের সুবহানাল্লাহ, শুধু আপনার উম্মতের গুণগান।
সুবহানাল্লাহ, শুধু আপনার উম্মতের গুণগান। ও নবী, নবুয়তি লাগবে না, আপনার উম্মত আমারে বানায় নেন।
ও নবী, নবুয়তি লাগবে না, আপনার উম্মত আমারে বানায় নেন।
আল্লাহর পয়গম্বর বলে, বা ইলিয়াস, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, এই আয়াত মিথ্যা হওয়া যাবে না, আমি তোমাকে উম্মত বানাইতে পারবো না।
আল্লাহর পয়গম্বর বলে, ইলিয়াস, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, এই আয়াত মিথ্যা হওয়া যাবে না, আমি তোমাকে উম্মত বানাইতে পারবো না।
ইলিয়াস, তুমি তুমি কান্না করো না, তোমাকে আমি নৈরাশ করব না।
ইলিয়াস, তুমি তুমি কান্না করো না, তোমাকে আমি নৈরাশ করব না।
যাও যাও, তুমি আসমানে চলে যাও, তবে আমি তোমাকে ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে যদিও তুমি নবীদের কাতারে দাঁড়াবে, আমি রহমাতুল্লিল আলামিন তোমার দিকে একটা রহমতি বরকতি দৃষ্টি দিয়া রাখবো।
যাও যাও, তুমি আসমানে চলে যাও, তবে আমি তোমাকে ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে যদি নবীদের কাতারে দাঁড়াবে, আমি রহমাতুল লিল আলামিন তোমার দিকে একটা রহমতি বরকতি দৃষ্টি দিয়া রাখবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন।
চিন্তা করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন।
আনাস বলে, ও সাহাবীরা, আমি মৃত্যুর আগ পর্যন্ত ওই জান্নাতি খাবারের স্বাদ আমার জিহ্বার মধ্যে অনুভব করেছি।
আনাস বলে, ও সাহাবীরা, আমি মৃত্যুর আগ পর্যন্ত ওই জান্নাতি খাবারের স্বাদ আমার জিহ্বার মধ্যে অনুভব করেছি।
যেদিন আমার ইন্তেকাল হয় ওই দিন পর্যন্ত ওই যে জান্নাতি খাবার খাইছিলাম তার স্বাদ আমি আমার জিহ্বার মধ্যে অনুভব করেছি।
যেদিন আমার ইন্তেকাল হয় ওই দিন পর্যন্ত ওই যে জান্নাতি খাবার খাইছিলাম তার স্বাদ আমি আমার জিহ্বার মধ্যে অনুভব করেছি।
এই হইল বরকতি নবী রহমাতুল্লিল আলামিন।
এই হইল নবী রহমাতুল লিল আলামিন।
এই নবীর আদর্শে আদর্শিত হতে পারলে দুনিয়াও সফল, পরকালও সফল।
এই নবীর আদর্শে আদর্শিত হতে পারলে দুনিয়াও সফল, পরকালও সফল।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আমি আপনাকে আমি আপনাকে গোটা সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি।
হে নবী, আমি আপনাকে আমি আপনাকে গোটা সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি।
আপনার ব্যক্তি জীবনে নবীজির সুন্নতের আমল করলে ব্যক্তি জীবন সুন্দর হবে, পারিবারিক জীবনে নবীজির সুন্নতের আমল করলে পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে।
আপনার ব্যক্তি জীবনে নবীজির সুন্নতের আমল করলে ব্যক্তি জীবন সুন্দর হবে, পারিবারিক জীবনে নবীজির সুন্নতের আমল করলে পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে।
রাষ্ট্রীয় জীবনে পয়গম্বরের সুন্নত যদি আপনি মানতে পারেন, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে।
রাষ্ট্রীয় জীবনে পয়গম্বরের সুন্নত যদি আপনি মানতে পারেন, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে।